অত্যন্ত দুঃখের সহিত বলতে হচ্ছে যে আমরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, আমরা শিক্ষার মূল কারিগর। আমাদের দীর্ঘদিনের বৈষম্য এবং বঞ্চনার কারণে আমরা তিন দফা দাবি নিয়ে আমরা আজকে শহীদ মিনারে অবস্থান করতেছি সেই সকালবেলা থেকে। আমরা অল্প কিছুক্ষণ আগে আমরা শাহবাগে আমরা আমাদের কলম সম্মেলন, কলম সমর্পণ অনুষ্ঠানের জন্য আমরা এখানে এসেছি। আমরা অতি অল্প সময় এখানে আমাদের কর্মসূচি চলমান ছিল, শান্তিপূর্ণ কর্মসূচি ছিল। সম্পূর্ণ অন্যায়ভাবে বিনা উস্কানিতে পুলিশ আমাদের শিক্ষকের উপর সাউন্ড গ্রেনেড, টিয়ার গ্যাস, জল কামান, লাঠি চার্জ করে আমাদের অনেক শিক্ষক নেতৃবৃন্দকে হতাহত করেছে। আমাদের অনেক মহিলা শিক্ষক আহত হয়েছে। সম্পূর্ণ বিনা উস্কানিতে ফ্যাসিস্ট হাসিনা নিয়োগকৃত এই জালিম পুলিশ আমাদের শিক্ষকদেরকে অন্যায়ভাবে হতাহত করেছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং আমাদের তিন দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আমাদের এই কর্মসূচি চালিয়ে যাব। আমরা এর বিচার চাই এবং আমাদের এই তিন দফা দাবি বাস্তবায়ন চাই। ধন্যবাদ সবাইকে।